ও মুই নাইওর আর না যাম গাড়িয়ালা তোমার গাড়িত চড়ি। মুই নাইওর আর না যাম গাড়িয়ালা তোমার গাড়িত চড়ি। তোমার গাড়ির হাংড়াত লাগি ছিড়া গেল মোর বিয়ার শাড়ি, নাইওর আর না যাম গাড়িয়ালা তোমার গাড়িত চড়ি। মুই নাইওর আর না যাম গাড়িয়ালা তোমার গাড়িত চড়ি। এমন তোমার ভতরা গরু মোটেও না হাঁটে, পাছের গাড়ি আগত গেল তোমার গাড়ি কাটে। এমন তোমার ভতরা গরু মোটেও না হাঁটে, পাছের গাড়ি আগত গেল তোমার গাড়ি কাটে। দিক দিকা দিক চালান গাড়ি, না করেন আর হ্যাস গাড়ি, নাইওর আর না যাম গাড়িয়ালা তোমার গাড়িত চড়ি। মুই নাইওর আর না যাম গাড়িয়ালা তোমার গাড়ি চড়ি। জোরে একনা বলান গাড়িয়াল, না ডুবান দিনের বেলা। তোমার গাড়িতে কাউ নাই গাড়িয়ালা, মুই নারী একেলা। জোরে একনা বলান গাড়িয়াল, না ডুবান দিনের বেলা। তোমার গাড়িতে কাউ নাই গাড়িয়ালা, মুই নারী একেলা। তোমার মুখারি দোকান রাস্তার মাঝে বারে বারে গরুর সাথে জোড়া ছাড়ি, নাইওর আর না যাম গাড়িয়ালা তোমার গাড়িতে চড়ি। মুই নাইওর আর না যাম গাড়িয়ালা তোমার গাড়িতে চড়ি। মুই নাইওর আর না যাম গাড়িয়ালা তোমার গাড়ি চড়ি।